সনাতন ধর্ম বলতে কোনো সাম্প্রদায়িক ধর্ম প্রণালীকে বোঝায় না। এটি পরম শাশ্বত ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত নিত্য শাশ্বত জীব সকলের নিত্য ধর্ম। আগেই বলা হয়েছে সনাতন ধর্ম জীবের নিত্য ধর্ম। শ্রীপাদ রামানুজাচার্য সনাতন শব্দটি ব্যাখ্যা করে গেছেন। সনাতন ধর্মর ব্যাখ্যা করে গেছেন, তিনি বলে গেছেন যে যার কোনো শুরুও নেই, যার কোনো শেষ নেই। তখন আমরা সনাতন ধর্মের কথা বলি, তখন শ্রীপতি রামানুজাচার্যের সিদ্ধান্তের ভিত্তিতে আমাদের মনে রাখতে হবে এই যে ধর্মের আদি নেই আর অন্তও নেই। সনাতন ধর্মের কোনো আদিও নেই, অন্তও নেই, আর তার শেষও নয়, শুরুও নেই। বর্তমান জগতে ধর্ম বলতে আমরা সাধারণত যা বুঝি সনাতন ধর্ম ঠিক তা নয়। ধর্ম বলতে সাধারণত কোনো বিশ্বাসকে বোঝায়। এই বিশ্বাসের পরিবর্তনও হতে পারে। কোনো বিশেষ পন্থার প্রতি কারো বিশ্বাস থাকতে পারে এবং সে এই বিশ্বাসের পরিবর্তন করে অন্য কিছুও গ্রহণ করতে পারে, কিন্তু সনাতন ধর্ম বলতে সেই সব কার্যকলাপকে কিন্তু বোঝায় না। সেই সনাতন ধর্ম বলতে সেই সব কার্যকলাপকে বোঝায় যা পরিবর্তন হতে পারে না। হ্যাঁ, সেই সব কার্যকলাপকে বোঝায় যার কোনো পরিবর্তন হতে পারে না। যেমন জল থেকে তার তরলতা কখনো বাদ দেওয়া যায় না, আগুন থেকে তার তাপ বা আলোককে যেমন কোনো বাদ দেওয়া যায় না, তেমনই সনাতন জীবের সনাতন বৃত্তি জীবের থেকে আলাদা করা যায় না। জীবের সঙ্গে সনাতন ধর্ম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সুতরাং আমরা যখন সনাতন ধর্মের কথা বলি তখন শ্রীপাদ রামানুজাচার্যের প্রমাণ্য ভাষ্য মেনে নিতে বুঝতে হবে যে এর কোনো আদি বা অন্ত নেই। যার কোনো আদি বা অন্ত নেই, সেই অন্ত নেই, সেই ধর্ম কখনো সাম্প্রদায়িক হতে পারে না। এই ধর্ম সমস্ত জীবের ধর্ম, তাই তাকে কখনোই কোনো সীমার মধ্যে সীমিত করা যায় না। একে কোনো সম্প্রদায়ের মধ্যে বদ্ধ রাখাও চলে না। কিন্তু তবুও কিছু সাম্প্রদায়িক লোক মনে করেন যে সনাতন ধর্ম একটি সাম্প্রদায়িক ধর্ম। তার মানে হচ্ছে সনাতন মেনলি কোনো ধর্ম, কোনো পার্টিকুলার কোনো ধর্ম না। সনাতন সবার। সনাতনের মানে হচ্ছে যার কোনো আদি নেই, যার কোনো শুরু নেই। সনাতন মানেই হচ্ছে পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবান, যার কোনো শুরু, যার কোনো শেষ নেই। তো পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবানের সবার কিছুটা অংশ সবার মধ্যে আছে, মানে সবাই পরমেশ্বর শ্রীকৃষ্ণের সঙ্গে সংযুক্ত, বা পরমেশ্বর শ্রীকৃষ্ণের কিছু অংশ সবার মধ্যে আছে। তাও পরমেশ্বর শ্রীকৃষ্ণ অবশ্য থেকে সৃষ্ট যারা, সৃষ্ট মানে জীবজগৎ, এই উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, জীব, জড় বস্তু, সমস্ত কিছু শ্রীকৃষ্ণের থেকেই সৃষ্টি। তাই শ্রীকৃষ্ণ পরমেশ্বর মহাপ্রভু যখন সনাতন, তাই এই পৃথিবীর সমস্ত বস্তু, সমস্ত জীব, সমস্ত উদ্ভিদ, প্রাণী সবাই সনাতন। তাই সনাতন কোনো পার্টিকুলার কোনো কাস্ট বা কোনো ধর্ম নয়। ধর্ম সেই সব জিনিস যার পরিবর্তন হয়, মানুষ চেঞ্জও করে, কিন্তু সনাতন কোনোদিন চেঞ্জ করা যায় না। তো যেমন সূর্য দিয়ে সূর্য রশ্মি বেরোবে, আলো বেরোবে, এইটা যেমন সত্য, তাই সমস্ত মানুষ যে সনাতন সেটাও সত্য। সনাতন কোনো চেঞ্জ হয় না, কারণ কি পরমেশ্বর ভগবানের কাছ দিয়ে সবাই সৃষ্ট। সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, শিখ হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, সবাই সবাই পরমেশ্বর শ্রীকৃষ্ণের কাছ থেকেই সৃষ্টি।
সনাতন
তাই আমরা সবাই সনাতন। মানুষও সনাতন, এই উদ্ভিদ জগতও সনাতন, জড় জগতও সনাতন, মানে যারা এই পৃথিবীতে জন্ম নেবে তারা সবাই সনাতন। আর শ্রীকৃষ্ণ মহাপ্রভু।
সনাতন কথার অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণ।
এরপরে হচ্ছে মানুষ তার নিজের স্বার্থের জন্য, মানে মানুষ সুবিধার জন্য এই জিনিসটাকে ভাগাভাগি করে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, মানে এই ভাগাভাগি করে আলাদা করেছে। কিন্তু আমরা সবাই সনাতন। এই পৃথিবীতে যারা জন্ম নিয়েছে, জন্ম নিচ্ছে, তারা সবাই সনাতন। রাধে রাধে।
রাধে রাধে।